সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো শুক্রবার। দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে সকাল থেকে ব্যাপক ভিড় লক্ষ্য করা গেল। এর মধ্যে ছাত্রের সংখ্যা 7105 জন, ছাত্রীর সংখ্যা 8887 জন। উল্লেখযোগ্যভাবে ছাত্রীর সংখ্যা বেশি। পাশাপাশি ছাত্রছাত্রীদের সুবিধার্থে পুলিশ প্রশাসন ও ট্রাফিক পুলিশের উল্লেখযোগ্য ভূমিকা সকাল থেকে লক্ষ্য করা গেল। এছাড়া উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পক্ষ থেকে জেলার একাধিক রুটে অতিরিক্ত গাড়ি চালানো শুরু করেছে কর্তৃপক্ষ। চলতি বছরে জেলায় প্রধান কেন্দ্র 11টি ও সাব কেন্দ্র 41টি, মোট 52টি কেন্দ্র রয়েছে। এদিকে বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে প্রত্যেক পরীক্ষার্থীর হাতে এদিন একটি করে জলের বোতল ও কলম তুলে দেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির নেতৃত্বরা। জেলার প্রায় সমস্ত স্কুলের সামনে বিজেপি কর্মী সমর্থকরা এদিন সকাল থেকেই উপস্থিত হয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা জানান। এ বিষয়ে বিজেপি জেলা যুব মোর্চার সভাপতি শুভ চক্রবর্তী বলেন,
আমরা দেখুন, বালুরঘাটের মাননীয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়ের আর উদ্যোগে আমরা মাধ্যমিকের ছাত্রছাত্রীদেরকে আর জলের বোতল এবং একটি করে সাংসদের পক্ষ থেকে পেন আমরা তাদেরকে উপহার দিচ্ছি এবং সাংসদের যে শুভেচ্ছা বার্তা তাদেরকে আমরা দিচ্ছি, তাদের যাতে পরীক্ষা ভালো হয়, তারা যারা প্রথম জীবনে প্রথম পরীক্ষায়, বোর্ডের পরীক্ষায় যারা ভালোভাবে উত্তীর্ণ হতে পারে, সেই শুভেচ্ছা বার্তাটা আমরা তাদেরকে দিচ্ছি।
গোটা জেলা জুড়ে কি চলছে?
আমরা গোটা জেলা জুড়ে দিচ্ছি সমস্ত স্কুলে।
পাশাপাশি এদিন কুশমন্ডি ব্লকের ছয়টি পরীক্ষা কেন্দ্রে কড়া পুলিশের নিরাপত্তার মধ্যে দিয়ে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। সকাল থেকে পরীক্ষা কেন্দ্রগুলিতে ছাত্রছাত্রীদের ভিড় লক্ষ্য করা গেল। কুশমন্ডি ব্লকের নাইট উচ্চ বিদ্যালয়ে পরীক্ষার্থীদের মধ্যে মিষ্টি ও কলম বিতরণ করা হলো কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসির পক্ষ থেকে। পাশাপাশি জল, কলম ও কভার ফাইল বিতরণ করা হয়। এছাড়াও হরিরামপুর ও কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পানীয় জল ও মেডিকেল টিমের ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস।
2024 সালে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো, ওর সঙ্গে হাই মাদ্রাসা পরীক্ষা শুরু হয়েছে। আজকে আমরা নাইট সেন্টারে 371 জন ছাত্রছাত্রীকে আমরা হচ্ছে কলম দিলাম, এডমিট এবং রেজিস্ট্রেশন রাখার জন্য একটা ফাইল, কভার ফাইল, আর দেওয়া হলো ক্যাডবেরি চকলেট। এবং ছাত্রছাত্রীদের অনেক শুভকামনা, শুভেচ্ছা, ওরা ভালোভাবে পরীক্ষা দিক এবং আগামী ভবিষ্যতে ওরা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, ওরা ভালোভাবে যেন উত্তীর্ণ হতে পারে।
বলো।
আমাদের রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা উল্লেখ করে এবং নতুন নতুন পদ্ধতি এ করছেন। আমাদের কিছু দুষ্ট লোক আছে আমাদের মধ্যেই, মানে ওরা চাচ্ছে যেন পরীক্ষাটা বিভ্রাট ঘটে, সেজন্য আমাদের রাজ্য সরকারের উদ্যোগ নিয়েছে যেন কোনো যেন সমস্যা না হয়।
আমাদের নতুন আইসি সাহেব এসছেন, গতকালে জয়েন করেছেন এবং বিডিও ম্যাডামের উদ্যোগ নিয়েছেন। কোনো ছাত্রছাত্রী যদি সময় মতো পৌঁছাতে না পারে, প্রত্যেকটা পয়েন্টে আমাদের বাইকের ব্যবস্থা করে রেখে দিয়েছেন আইসি সাহেব এবং বিডিও ম্যাডাম। এবং আমাদের পার্টির তরফ থেকে আমরা কিন্তু যোগাযোগ রাখি, কোনো ছাত্রছাত্রীর যদি সমস্যা হয় আমরা তৎক্ষণাৎ ওখানে পৌঁছে যাব এবং ছাত্রছাত্রীকে আমরা স্কুলে বা পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর ব্যবস্থা করব।
বালুরঘাট থেকে রিপন ভৌমিক, কুসুমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, NEWS TODAY.